মালটা পুরো একটা ভর্তি শ্যাওলা। শ্যাওলাগুলো আবার একই জায়গায় রয়েছে, শ্যাওলাগুলো ফ্রিজ এই জায়গায়। স্ট্রেঞ্জ না ব্যাপারটা?
সেটা ঠিক, কিন্তু।
দেরি করছো, কে হ্যান্ড বডি কিন্তু চলে যাবে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে তৃতীয় বর্ষের ছাত্রীর মৃতদেহ এত পর্যন্ত রাখা হয়েছে কেপিসি মেডিকেল কলেজের যে মর্গ রয়েছে সেখানে।
যে বডি হ্যান্ড ওভার হয়ে যাবে।
এখন তাকে নিয়ে যাওয়া হচ্ছে কাটাপুকুর মর্গে, সেখানেই সম্পন্ন হবে ময়নাতদন্ত এবং তারই পরে জানা যাবে যে কি কারণে মৃত্যু হয়েছে এই ছাত্রের। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের থার্ড ইয়ারের স্টুডেন্ট এই ছাত্রী।
আমরা কিছু জানি না, ওকে ভালো ইউনিভার্সিটি বলে পড়াতে পাঠিয়েছিলাম, এছাড়া আর কিছু জানি না ওনার।
হ্যাঁ, কাউকে সন্দেহ করছেন?
না, ও তো বলতো ম্যামরা খুব ভালোবাসে, ও পড়াশোনায় ভালো, ভালো গান গাইতো।
কি করে হলো হঠাৎ? কালকে কি হচ্ছিল?
কালকে অনুষ্ঠান ছিল, ও অনুষ্ঠানে গান গাইতে এসেছিল।
গান গাইতে এসেছিল, তারপর
তারপরে ও বাড়ি যাওয়ার কথা ছিল, ওর মার কাছে 9টার সময়, রাত 9টার সময় ফোন করেছে, করে সব বলেছে যে আমি বাড়ি আসছি এরকম। তারপরে 10:30টার দিকে আবার ওর কারা ফোন করেছিল ইউনিভার্সিটি থেকে আমরা জানি না।
শেষ কখন কথা হয়েছে?
শেষ 9টার সময় কথা হয়েছে, বললো আমি বাড়ি আসছি।
কি বললো তখন? কি বললো? বাড়ি আসছি, মানে গানের অনুষ্ঠান সেরে বাড়ি যাবে।
হুম হুম।
তারপরে কখন জানতে পারলেন? কে ফোন করে প্রথম জানালো যে অসুস্থ বা কিছু হয়েছে সেটা?
সেটাও ইউনিভার্সিটির ওই সিকিউরিটিদের কেউ, আমি ঠিক জানি না, আমি অনেক সোনারপুরে থাকি আর ওরা বিরাটি থাকে।
আপনি কি হন?
আমি ওর পিসি হই সম্পর্কে, জয়ন্তী হালদার।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
স্যার, গতকালকের যে ঘটনা কি বলবেন?
অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা, যেটাতে আমরা আমাদের একজন ব্রাইট স্টুডেন্ট ইংলিশ ডিপার্টমেন্টের তাকে হারিয়েছি। তো এই ব্যাপারটা একেবারেই অবাঞ্ছিত ছিল, হওয়াটা একেবারেই কাম্য ছিল না, কিন্তু দুঃখজনকভাবে আমাদের সেটাকে ফেস করতে হচ্ছে। আমরা কাল রাত্রেই পুলিশকে ইনফর্ম করেছি। ঘটনার পরে আমাদের ছাত্রছাত্রীরা যারা ছিলেন এবং আমাদের অ্যাম্বুলেন্স করে ছাত্রীটিকে নিয়ে যাওয়া হয় পাশেই কেপিসি মেডিকেল কলেজে, কিন্তু তাকে বাঁচানো যায়নি। তো আমরা অপেক্ষা করে আছি, পুলিশ তার কাজ শুরু করেছে, এখান থেকে তো পুলিশই তদন্তে বেরিয়ে আসবে।
স্যার, আপনারা কি কোনো ইন্টারনাল কমিটি গঠন করেছেন?
সেটা নিয়ে আমরা কথা বলছি, যেরকম বিশ্ববিদ্যালয়ের আইন এবং আমাদের আইনজ্ঞের পরামর্শ অনুযায়ী আমরা কাজ করছি।
রাত পর্যন্ত যে প্রোগ্রাম চলছিল সেটা কি পারমিশন নিয়ে?
আমাদের ড্রামা ক্লাবের প্রোগ্রাম ছিল। বিশ্ববিদ্যালয়ের যে অনেকগুলো ক্লাব রয়েছে যারা বিভিন্ন রকম কো কারিকুলার অ্যাক্টিভিটিতে বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করে, তার মধ্যে ড্রামা ক্লাব একটি, তাদেরই প্রোগ্রাম ছিল। তাদের প্রোগ্রামের পারমিশন তারা নিশ্চয়ই নিয়েছিল। মানে জায়গা
যেখানে ঘটনাটি ঘটেছে সেখানে কতগুলো সিসিটিভি আছে?
গেটে আমাদের গেটে সিসিটিভি।
স্যার, অত রাত অবধি যে প্রোগ্রামটা চলছিল সেটা কি ফার্স্ট কি পারমিশন?
প্রোগ্রামটা কত রাত অবধি চলেছে সে বিষয়ে আমাদের কাছে কোনো নিশ্চিত তথ্য নেই।
স্যার, ওখানে আলো নিভিয়ে দেওয়া হয়েছিল প্রোগ্রামের সময়, এরকম একটা অভিযোগ উঠছে।
সেটা একটা কথা বলতে।
এই ধরনের অভিযোগ, এগুলো সবগুলোই বোধহয় আপনি যেগুলো বলছেন অভিযোগ, এগুলো সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য আমাদের কাছে এখনো নেই। সেগুলো নিশ্চয়ই মানে
স্যার, আমাদের আগে বলা হয়েছিল যে ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে ইন্টারনাল সিকিউরিটি পেট্রোলিং চলে রাত্রিবেলা। কালকে অত রাত অব্দি প্রোগ্রামটা চলছিল, কোনো ইন্টারনাল সিকিউরিটি কি ছিল ওখানে? কি পেট্রোলিং হচ্ছিল?
আমাদের তো একটা বড় ক্যাম্পাস, আমাদের সিকিউরিটির সংখ্যাতে একটা সমস্যা আছে, কারণ গত 2 বছরে অনেকেই অবসর গ্রহণ করেছেন। তো সীমিত সংখ্যক সিকিউরিটি স্টাফ নিয়ে আমরা কাজ করছি। তার মধ্যে পেট্রোলিং নিশ্চয়ই ছিল, পেট্রোলিং টিম হয়তো সেই সময় সেই জায়গাটায় ছিলেন না, সেটাও দেখতে হবে। তো
পরিবারের লোকের সঙ্গে
আমরা চেষ্টা করব যাতে করে এই ব্যাপারে আরো নজর দেওয়া যায় এবং এই ধরনের ঘটনা ভবিষ্যতে আর যাতে না হয়।
আপনারা ইন্টারনাল মিটিং করেছিলেন, সেখানে বলা হয়েছিল 70টি সিসি ক্যামেরা লাগানো হবে এবং 68 লক্ষ টাকা সম্ভবত ব্যয় হবে, এবং সরকারের সঙ্গে আপনাদের কথা বলার জন্য বলেছিল হাইকোর্ট।
পরিবারের
সেখানে দাঁড়িয়ে সেই বিষয় নিয়ে কোনো প্রসেস হয়েছে?
সেই বিষয়টা তো এখনো কোর্টের বিচারাধীন রয়েছে।
আমরা আমাদের এক্সিকিউটিভ কাউন্সিল মিটিং করে সেখান থেকে রেজলিউশন করে সরকারের কাছে পাঠিয়েছি এবং কোর্টকেও জানিয়েছি। সেভাবে যেভাবে যেভাবে আমাদের কাছে নির্দেশ আসবে সেই অনুযায়ী আমরা কাজ করব।
সরকারের সঙ্গে কি আপনাদের কোনো বৈঠক হয়েছে এটা নিয়ে? এটা নিয়ে কোনো আলোচনা?
আলাদা বৈঠক কিছু হয়নি, সরকারকে রিপোর্ট দেওয়ার কথা ছিল, সেই রিপোর্ট আমাদের বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে রেজিস্টার পাঠিয়েছে।
পরিবারের সাথে কি কথা হয়েছে?
পরিবার কালকে এসেছিলেন আমাদের হসপিটালে রাত্রিবেলাতেই, মেয়েটির বা মা এবং বাবা দুজনেই এসেছিলেন এবং আমাদেরও অনেকে ছিলেন, আমাদের ডিপার্টমেন্টের টিচাররা, ডিন, আর্টসের ডিন, আমিও রাত্রিবেলায় এসেছিলাম, রেজিস্ট্রারও ছিলেন, আমাদের মেডিকেল অফিসার ছিলেন, ইংলিশ ডিপার্টমেন্টের হেড অফ the department তারাও ছিলেন। তারা কথা বলেছেন মেয়েটির মা বাবার সঙ্গে। নিশ্চয়ই আমরা তাদের সঙ্গে সমব্যথী এই ব্যাপারে এবং পরেও আমরা তাদের সঙ্গে যোগাযোগ রাখবো, তাদের পাশে থাকবো।
স্যার, ন্যাশনাল টাস্ক ফোর্সের আজকে একটা মিটিং ছিল, সেখানে কি এই ঘটনার
ন্যাশনাল টাস্ক ফোর্সের ইয়ে চলছে। ন্যাশনাল টাস্ক ফোর্সের তারা সুপ্রিম কোর্টের নির্দেশে এসছেন এবং বিভিন্ন ইনস্টিটিউটে তারা ভিজিট করছেন। গতকাল তারা আইআইটি খড়গপুরে ছিলেন, আজকে এখানে এসছেন। কিন্তু তাদের যেটা মুখ্য দেখার বিষয় সেটা হচ্ছে mental wellbeing of the students এবং সুইসাইডাল প্রিভেনশন বা অ্যাটিটিউড নিয়ে তারা স্টুডেন্টদের সঙ্গে কথা বলবেন। তো সেইটা তারা এখন স্টুডেন্টদের সঙ্গে বিস্তারিতভাবে কথা বলছেন এবং পরবর্তী সময়ে তারা ইউনিভার্সিটির বিভিন্ন সেল বা স্টেক হোল্ডার্সদের সঙ্গে কথা বলবেন।
সেই একই দিনে এই ধরনের ঘটনা, সেটা কি বিশ্ববিদ্যালয়ের পক্ষে কতটা ভালো?
সেটা তো কারোর হাতে নেই, মানে তবে ন্যাশনাল টাস্ক ফোর্স যে বিষয়টা দেখার জন্য এসছে এটার সঙ্গে সেটার কোনো ডাইরেক্ট রিলেশনশিপ নেই বলেই আমাদের মনে হয়।
স্যার, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে কি শুধুমাত্র একটি সিসিটিভি রয়েছে?
গেটের সামনে, গেটের সিসিটিভি আছে, এখনো পর্যন্ত তো সিসিটিভি আছে গেটে।
স্যার, একটা কোনো প্রোগ্রামের পারমিশনের জন্য নিশ্চয়ই টাইম মেনশন করতে হয় প্রত্যেকটি ক্লাবকে যে এত টাইম থেকে এত টাইম, এবং প্রোগ্রামটি যে রাত্রির অব্দি চলছিল সেই
গেটের সামনে দুটো আছে।
সেটা একটু দেখতে হবে, এর জন্য এক্ষুনি আমার কাছে
টাইমে অথরিটিসদের থেকে কেউ কি ছিল এনফোর্স রুলস বা লজ এনফোর্স করবার জন্য?
এটা তো আমাকে দেখতে হবে, মানে এক্ষুনি আমার কাছে কাগজটা নেই যে সেই কটার থেকে কটার প্রোগ্রাম এর কথা তারা বলেছিলেন, কিন্তু যেভাবে নেওয়া হয় পারমিশন সেটা নিশ্চয়ই তারা নিয়েছিলেন।
স্যার, ওখানে যেহেতু একটি ওয়াটার,
এবং কতক্ষণ প্রোগ্রাম, অনেক সময় যেটা হয় খানিক মানে প্রোগ্রামটা কোনো কোনো সময় একটু ওভারশুট করে। এখানে কতক্ষণ প্রোগ্রাম চলেছে সেটা কিন্তু আমি এক্ষুনি বলতে পারবো না, আমাকে আর একটু মানে সকাল থেকেই তো এই ন্যাশনাল টাস্ক ফোর্সের সঙ্গে কথাবার্তার মধ্যে ছিলাম।
স্যার, একটা প্রেসিং কোয়েশ্চেন এসেছে, যেহেতু ওটা একটি ওয়াটার বডির পাশে ছিল, ওয়াটার বডির উপরে একটি ব্রিজ ছিল, অনেকে অ্যালেজ করেছে যে ব্রিজটা ইউজুয়ালি ইউনিভার্সিটি থেকে পারমিশন দেওয়া থাকে না, কিন্তু কালকে স্টুডেন্টসরা প্রোগ্রামের টাইমে অ্যাসবেস্টাস সরিয়ে দিয়েছিল এবং ব্রিজের ফুল অ্যাক্সেস ছিল। ইউনিভার্সিটি অথরিটিস কি কোনো স্টেপস নিয়েছিল সেই জিনিসটাকে প্রিভেন্ট করবার জন্য?
এগুলো তো আর মানে দেখতে হবে, এগুলো অভিযোগ আপনি যেটা বলছেন, কিন্তু এগুলো মানে আমাদের আরো খোঁজ নিতে হবে, জানতে হবে যে কি হয়েছে, তারপরে আমরা নিশ্চয়ই ব্যবস্থা নেব।
এর আগেও দোলের দিন একটা ঘটনা ঘটেছিল ওই ঝিলেই, বেশ কয়েক বছর আগে।
ওই ঝিলে নয়,
মানে ঝিলেই, যে কোনো ওয়াটার বডিতেই, এত বড় ক্যাম্পাস, সেখানে আপনি বললেন যে সিকিউরিটির একটা ক্রাঞ্চ রয়েছে, তো আরো কি আপনারা নিরাপত্তার দিকটা ভাবনা চিন্তা করছেন এরপর?
নিরাপত্তার দিকটা নিশ্চয়ই আমরা ভাবনা চিন্তা করব, কিন্তু বর্তমান সময়ে যে মানে আমাদের সিকিউরিটি স্টাফের যে ঘাটতি সেটা তো এক্ষুনি পূরণ করা সম্ভব হচ্ছে না। আমরা আশা করব যে খুব শীঘ্রই আমাদের মানে উপাচার্য বিশ্ববিদ্যালয়ে যোগদান করবেন, আমরা সেদিকে তাকিয়েও আছি। তাহলে আমরা এই যে সমস্ত মানে শূন্য পদ সেগুলো পূরণ করার জন্যে চেষ্টা করব এবং সেই ব্যাপারে পদক্ষেপ নেব। আর এছাড়া সরকারের সঙ্গে আমরা নিশ্চয়ই আরো এই ব্যাপারটায় কথাবার্তা বলবো, যাতে করে সরকারি সাহায্য আসে এই সিকিউরিটি এনহান্সমেন্ট।
Thank you.
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।